নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর এই দেখো, আজই কিন্তু সাড়ে আটটা থেকে ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। অনেকটাই কাজকাম করে নিয়েছি, তারপরে ভাবলাম ভিডিওটা শুরু করি। আজ ইচ্ছা করছিল না ভিডিও করতে, তাও যেন মনে হলো কিছু একটু করেই নিই। আর এই দেখো কি সুন্দর কাপের মধ্যে ফটো সেট করা হয়েছে, তা তোমাদের একটু দেখিয়ে দিলাম। কার কার বাড়িতে আছে এরকম তোমরা কিন্তু আমায় বলবে। আর এখানে কিছু ফটো আছে, সেগুলো কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। আরে দেখো আমাদের এটা যিশু, মামারিয়া, জোসেফ, আমাদের একটা ছবি জিসাসের, তাই এখানে আছে। এটা ফ্রিজ, ফ্রিজের এটা একটা সুন্দর ফ্লাওয়ারের একটা ছবি এখানে কিন্তু করা আছে, খুব সুন্দর করে কিন্তু করে দেওয়া হয়েছে। আর কি বলতো, আমি না ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সকাল থেকে কাজ করতে লাগি, জানো তো। সকাল থেকে সারাটা দিন যে কী কাজ করি তোমরা ভেবে ভেবে পারবে না, এতটাই কাজ করতে করতে দিন যাপন হয়েই যাচ্ছে। আর এদিকে এতটাই ঠান্ডা যে জানলা টানলা খুলতে পারছি না, জানো তো। এই দেখো ল্যাপটপটাকে চার্জ দিয়ে দিলাম, আর ল্যাপটপটা চার্জ হচ্ছে এদিকে, আর আমি কিন্তু আবার দরজা লাগিয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও, এই দেখো তারটা বাইরে, সেজন্য আমাকে আস্তে করে একটু খুলে রাখছি, কারণ তারটা বাইরে সেজন্যই। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা বাইরে, কি বলবো তোমাদের। তোমাদের কাদের কাদের কেমন কেমন ঠান্ডা পড়ছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে, কারণ আমাদের এখানে ভীষণ কিন্তু ঠান্ডা পড়েছে। আর মানি প্ল্যান্ট গাছটা কি সুন্দর দেখো, পাতাগুলো কিন্তু একটু একটু করে বেড়াতে লেগেছে। আর এদিকে দেখো মাছগুলো খেলা করছে। আর এদিকে আমি কিন্তু দেখো রসুনগুলো ছাড়ানো ছিল, মানে এটা রাত্রেবেলায় কিন্তু করা হয়েছে। আর এখন কিন্তু মিক্সিতে ঘোরাতে যাব, তো একবারেই যাব, মাছও নিয়ে নিচ্ছি। এই দেখো ফ্রিজ থেকে মাছটাই কিন্তু বার করে নিচ্ছি আমি। আর রসুনটা দেখো এদিকে রেখে দিলাম, আর এদিকে কিন্তু মাছটাকে দেখো বার করছি, দু পিস মতন মাছ আছে। আমি তাড়াতাড়ি ঝটপট করে ধোয়া পাকলা করার জন্য, মানে ঠান্ডার জলটা যাতে চলে যায় সেজন্য তাড়াতাড়ি করে জলটা দিয়ে দিলাম আমি। কারণ জল দিয়ে দিলে কী বলতো একটু সুবিধা হয়, ঠান্ডা ভাবটা চলে যায়। ফ্রিজে থাকে তো খুব প্রবলেম, জানো তো। আরে দেখো ধোয়া পাকলা করে নিচ্ছি, কারণ আঁশ টাশ থাকে সেজন্যই খুবই প্রবলেম, জানো তো, খুবই প্রবলেম। মাছের এই আঁশ টাশ অনেক সময় ছাড়িয়ে দেয় না, অনেক মাসিরা ভালো করে ছাড়িয়ে দেয়, কিন্তু অনেক মাসিরা ভালো করে ছাড়ায় না, এই জন্যই। তাই দেখো আমি দু পিস মাছটাকে ভালো করে কিন্তু ধোয়া পাকলা করে নিয়েছি। আরে বাবা একবেলা তো হবে, তাও তো ভালো বলো না, নিরামিষ থেকে তো আমিষ তো খাবো, সেটাই।
আরে দেখো একটু লবণ একটু হলুদ মাখিয়ে রেখে দেবো আমি, কারণ ওইদিকে আবার যাবো কাজ করতে সেজন্যই। আরে দেখো হলুদ লবণটাকে কিন্তু বার করে নিয়েছি, আর হলুদটা ওইদিকে আছে বার করতে যাচ্ছি। আর এদিকে দেখো মাছটা কিন্তু ভাজা চাপিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি আবার মিক্সি মেশিনে রসুনটাকে কিন্তু মিক্সিতে ঘোরাতে লাগছি। একসঙ্গে দেখো ভাতও হচ্ছে মাছও হচ্ছে, আবার কিন্তু আমার মিক্সি মেশিনে আমার কিন্তু রসুনটা বাটা হচ্ছে। তিন দিকে কিন্তু এক লাগারে কাজ। বলে না মেয়েরা দশভুজা, সেটাই একটা বড় জিনিস জানো তো। মেয়েরা যদি পারে একা হাতে সব কাজ কিন্তু সাজিয়ে সাজিয়ে কিন্তু করে নিতে পারে, শুধু একটু বুদ্ধি দরকার। যেমন দেখো আমি খুব কষ্টের সঙ্গে কিন্তু কাজগুলো করি, কি আর বলবো তোমাদের, কিন্তু করতে হচ্ছে। নিজেকেই মনে হচ্ছে আমি যেন দশভুজা, এই বুঝেই কিন্তু কাজটা আমি কিন্তু করছি। দেখলে তো ওদিকে রসুনটা হয়ে গেছে, আর এদিকে আমার মাছটাও দেখছি, কারণ মাছটা যদি আবার পুড়ে যায় সেই জন্যই, কারণ তাড়াতাড়ি করে করতে হচ্ছে। আর মাছের যে ঝোল করিনি একদম, কিন্তু মাছটাকে কষা কষা করে করেছিলাম, একটু মশলা দিয়ে দিয়েছিলাম, আর মশলার সঙ্গে একদম কষিয়ে কষিয়ে মাছটাই কিন্তু করেছি। কোনো ঝোল জল টল কিন্তু বেশি কিচ্ছু দিইনি। তার উপরে কিন্তু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দারুণ টেস্ট হয়েছিল জানো তো। এই মাছটা আমি দেখলাম একটু কষা কষাতেই বেশি টেস্টি লাগলো, কারণ এর আগে ঝোল টোল করেছি, ঝোল টোলে অতটা টেস্ট লাগেনি জানো তো। আজকের দিনে যে রান্নাটা করেছি দারুণ টেস্টি, কারণ মশলা মশলা আর একটু জল টল দিইনি তো সেই জন্যই। দেখছো তো একদম দারুণ দারুণ দারুণ। ভাত রুটি যেটা যাও সেটার সঙ্গে কিন্তু টেস্টি হয়েছে দারুণ। আমি তো ভাত দিয়ে খেয়েছি, দারুণ সুন্দর। এই দেখো একদম আচার আচার মতন ভাব। যাক এইবার দৌড়াচ্ছি আমি আবার ঘরের দিকে যাচ্ছি, কারণ আলু নিয়ে আসতে। জানোই তো তোমরা আমি ঘরের মধ্যে আলু কিন্তু রেখে দিই। আর তোমরা কিন্তু সব বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাই তোমাদের কমেন্টগুলো না পড়লেই নয়। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাই তোমাদের কমেন্টটা বলে দিই। তোমাদের এক আমার এক দিদিভাই কমেন্ট করেছে, তার চ্যানেলের নাম হচ্ছে Shashwati Banerjee, ten point seven K subscriber, আর মাত্র ভিডিও দিচ্ছে টু পয়েন্ট থ্রি কে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো। দিদিভাই কী লিখেছে, টোয়েন্টি সিক্স কাম এগেন, দিয়ে একটা হাসির ইমোজি দিয়েছে, দিয়ে একটা হার্টের ইমোজি দিয়েছে। সারাদিন কাজকর্ম আবার ঘুরেও বেড়াও, ভালো থেকো সুস্থ থেকো, দিয়ে তিনটে হার্ট চিহ্ন দিয়েছে। এসো সোমা, একদম দিদিভাই আমি নিশ্চয়ই যাব। তুমি এত সুন্দর চ্যানেলটা গ্রো করছো না যে তোমায় কি বলবো। সত্যি গো টোয়েন্টি সিক্স চলে আসছে তো, আর কিছুটা দিন। সবার বাড়িতে নতুন নতুন আনন্দ লাগবে, আবার নতুন বছরে নতুনভাবে তৈরি হব আমরা।
তা যাই হোক, আমি কিন্তু যাবই। আর এই দিদিভাইয়ের চ্যানেল কিন্তু তোমরা সবাই দেখবে, খুবই সুন্দর চ্যানেল, খুবই সুন্দর। আর দিদিভাই সামান্য কিন্তু নয়, দিদিভাই কিন্তু অনেকটাই আমাদের থেকে বড়। দিদিভাই কিন্তু অনেক কষ্ট করে এখনও অবধি ডান্স কিন্তু করে চলছেন। তাই আমি দিদিভাইকে অনেকটা আমার তরফ থেকে অনেকটা সম্মান জানিয়ে অনেকটাই স্যালুট জানাচ্ছি আমি, কারণ এরকম কাউকে পাওয়া যাবে না। আমরা নয় অনেকটা ছোটো আছি এখনও যে দৌড়ি দৌড়ি কাজ করতে পারি, কারণ দিদিভাই আমার সঙ্গে অনেক সময় লাইভে এসেও আমার সঙ্গে কথা বলেছে। তখনই দিদিভাই বলেছিল যে দিদিভাইয়ের কত বয়স কত কী, আমি সেগুলো বলছি না, কিন্তু যেটুকু কথা হয়েছে সেটাই তোমাদের বলছি। দিদিভাই দিদিভাই ভীষণ খাটনিদার, আর দিদিভাই কিন্তু খেটেই দেখো এত বড় চ্যানেলটা কিন্তু গ্রো করে নিয়েছে। তোমরা সবাই একবার করে দেখে নিবে, খুব সুন্দর চ্যানেল, তোমাদের সামনে কিন্তু আমি বলেই দিলাম। আরে দেখো এখন তো গরম শীতকাল, তাই একটু গরম জল কিন্তু করেই নিলাম। আমি একটু গরম জল খাই, এই সকাল থেকেই শুরু করি, যখনই জল খাই তখনই গরম জল খাই। তাই ফ্লাক্সের মধ্যে ভরে ভরে কিন্তু আমি জলটাকে রেখে দিই। আর এদিকে মাছ আলু ভাজা তোমাদের তো দেখিয়ে দিলাম, আলু নিয়ে এসেছিলাম আলু ভাজা। আর এই দেখো ঢাকনিটা খুঁজেই পাচ্ছি না, দেখেছো কোথায় যে আছে কি আর বলবো। এইদিকে আলু ভাজা হচ্ছে, আর এদিকে দেখো মাছটা কিন্তু আমি ঢেকে ঢুকে রেখে দিয়েছি চারিদিকে। আর এদিকে কিন্তু আটাটাও মেখে রেখেছি, আমি কিন্তু এবার রুটিটা কিন্তু করব। আর দেখো শোনো, পেঁয়াজের ট্যাগগুলো যেগুলো বেরিয়ে গেছে সেগুলো কিন্তু আমি নিয়ে এসেছি মাটির মধ্যে লাগানোর জন্য। আর তোমাদের তো এর আগেই দেখিয়েছিলাম কত সুন্দর গাছগুলো গ্রো করছে। আর আজকে কিন্তু একটু আলুরও ট্যাগগুলো নিয়ে এসেছি, যেগুলো আলুর ট্যাগ গজিয়েছে সেগুলো নিয়ে এসে মাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। সবার সবারই দেখছি গাছগুলো কিন্তু হচ্ছে, কারণ আমার পেঁয়াজের গাছগুলো যদি হয় তাহলে নিশ্চয়ই আলুগুলোও হবে। যদি আলুগুলো হয় তখন তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা টবে দেখো আমি একটু একটু করে কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর দেখো এতটাই ঠান্ডা, আমি কিন্তু এখনও গরম জামাটা কিন্তু পরেই আছি, কারণ কি বলতো খুবই ঠান্ডা। এই ঠান্ডাতে না সত্যি কথা বলতে গেলে শরীর খারাপ কিন্তু সবারই হচ্ছে, এই একই সর্দি কাশি জ্বর গলার প্রবলেম এসবই। আর আমার তো লেগেই আছে, তোমরা তো জেনেই গেছো। আর আমি কিন্তু আর কি করব। আর দেখো প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগগুলো আমি লাগিয়েছি, আর প্রত্যেকটা গাছে কিন্তু হয়ে গেছে। আর দেখো জবা ফুল ফুটেছে, একটা নয় দুটো দুটো দেখতে পাচ্ছ। আর করলা গাছ আমার ছাড়ছেই না, করলা তো চারিদিকে হয়েছে জানো তো। তোমাদের আর কি বলবো। আর দেখো দেখেছো এখানটা চন্দ্রমল্লিকা, ছোটো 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 অনেকটা চন্দ্রমল্লিকা। এই দেখো বোতাম চন্দ্রমল্লিকা আমার গাছে কিন্তু হয়েছে। আর কি ভালো লাগছে যে আমার গাছগুলো দেখতে, তোমাদের আর কি বলবো। এই চন্দ্রমল্লিকাটাও ফুল আসছে, আর পাশেরটাও কিন্তু হয়ে গেছে ফুলটা।
কী যে ভালো লাগে গাছে ফুল ফল সবুজ সতেজ, আমার এটাই কিন্তু ভালো লাগে। তোমরা নিশ্চয়ই জানো আমি ফুল আর ফল দেখে কিন্তু নয়, গাছ দেখে আমি ভালোবাসি। আরে দেখো তোমাদের বললাম না, একা হাতে সব ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করছি, কারণ সামনে তো আমাদের ক্রিসমাস চলে আসছে সেজন্যই। কারণ প্রতিদিন একটু একটু করে করছি, কারণ তোমরা জানোই রান্নাবান্না করার পরে কত যে কাজের চাপ থাকে সেটা কিন্তু আমিই জানি। ভীষণ চাপ গো, একা হাতে যারা কাজ করে তারা কিন্তু জানেই, আর যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলো না করলেও চলে, কারণ আমাদের ঘরে সেমন ধুলো ঝুল এগুলো সেরকম কিন্তু হয় না, কিন্তু করতে তো হবেই। বছরকার দিন আমাদের বছর আসছে, আমাদের যিশু বাবার জন্মদিন হবে, তা আমি ঘরদোর পরিষ্কার করবো না বলো তো? তাই কিন্তু আমি কিন্তু সেই আনন্দে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করছি। আর এই দেখো এই ঘরটা কিন্তু করে নিলাম, আর এই ঘরও কিন্তু করতে চলে এসেছি। আর এই ঘরও সেম একই প্যাটার্ন, ওই দেওয়ালটা ওরকমই আছে, তাই কিন্তু চারিদিকটা কিন্তু সুন্দর করে করছি। আর এই দেখো খাটে পরে উঠে আমি কিন্তু সুন্দরভাবে সব ওইগুলোকে দেওয়ালগুলোকে একটু ঝেড়ে নিচ্ছি, ফ্যানটাকেও পরিষ্কার করে নিচ্ছি, করে নিব একটু পরে, সেটা তোমাদের সঙ্গে ভিডিও আমি ক্লিপ তুলিনি, কারণ এত ভিডিও বড় হয়ে যাচ্ছে সেজন্যই। ফ্যান দুটো, দুই ঘরে দুটো ফ্যানকেই কিন্তু আমি চকচক করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু জানো তো এই ধুলোগুলোকে পরিষ্কার করছি, কারণ এইগুলোতে কি বলতো ধুলো না হলেও নিজের কাছে মনে হচ্ছে একটু পরিষ্কার পরিপাটিভাবে রাখবো সেই জন্যই। আর তারপরে কিন্তু আমি একটু ফ্যানটাকেও পরিষ্কার করে নেব। আর কি বলবো তোমাদেরকে, বাইরে কিন্তু রোদ দেখো চকমক করছে, কিন্তু ঘরে তো খুব ঠান্ডা, তাই জামাটা চেঞ্জ করে নিলাম, গরম জামা খুলে দিয়েছি, আর কিন্তু আমি পাতলা চুড়িদারটা পরেছিলাম। আর দেখো স্নান টান করে ছাদে কিন্তু চলে এসেছি আমি, ছাদে এসে কাপড় জামাগুলো মেলে দিচ্ছি, আর একটু রোদও পুড়িয়ে নিচ্ছি। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ অনুপ্রেরণা জাগায়। তোমরা যদি আমার সঙ্গে থাকো আমি নিশ্চয়ই আগাবো, কিন্তু কদিন ধরে আমার ভিডিও কেউ দেখছো না, তা আমার খুব দুঃখ লাগছে। তাও তোমাদেরকে বলছি তোমরা কিন্তু আমার ভিডিও একটু দেখো, কারণ তোমাদের এক একটা কমেন্ট আর ভিডিও দেখা মধ্যে আমার কিন্তু খুব অনুপ্রেরণা জাগায়, জানো তো, একটু ইচ্ছা করে। কিন্তু কদিন ধরে দেখছি আমার ভিডিও কেউ দেখছেই না, আমি জানি না কেন। তা যাই হোক, আজকের মতন আমি পালাচ্ছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো।